আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত কালিমাতুর শুকর পেশ করছি, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সে লক্ষ্যে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সময় যেহেতু অল্প, সেই জন্য ডিরেক্ট আলোচনায় যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহর সাথে কোনো শিরিক নাই। কিন্তু এখন দেখা যায় কিছু নামধারী মুসলমান রয়েছে, তারা যে মাজারকে সেজদা দিয়ে বলে আমাকে কিছু দাও। আরো এখন আরেকটা জিনিস প্রযোজ্য, সেটা হলো আমার মা বোনেরা ডাইরেক্ট মাজারে যেয়ে বলে, বাবা আমাকে একটা সন্তান দাও। এই সমস্ত কিছু মাজারে যে চাওয়া যাবে কি যাবে না আপনারাই বলেন। মাজারে যে কিছু চাওয়া যাবে না। আল্লাহ বলছেন, বান্দা তোমার কিছু চাওয়ার শখ, সেজদায় পড়ে যাও, গভীর রাত্রে উঠে সেজদায় পড়ে কান্দো, হে আল্লাহ আমার এইটা নাই ওইটা দাও, আল্লাহ আমার এইটা নাই এইটা দাও। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ সব সময় দেওয়ার জন্য তৈরি। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছে সমস্ত বান্দার হেদায়েতের জন্য। ও মুসলমান, তুমি তোমার ঘরের ভিতরে যখন স্ত্রী এনেছ, আনার পরে তুমি তোমার বাবা মাকে ছুঁড়ে মেরেছ, তোমার বাবা মার কোনো তুমি খোঁজ নাও নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে গোলাম, তুমি কি ডাইরেক্ট দুনিয়ায় আসো নাই? আমি আল্লাহ তোমার বাবা মার মাধ্যমে আমি আল্লাহ তোমায় দুনিয়ায় পাঠাইছি। এই কারণে বাবা মা যেন উফ শব্দটা না করে, আমি কোরআনের মধ্যে সেইটা বলে দিলাম। তোমার বাবা মা যখন উফ শব্দটা করবে, আমি আল্লাহর আরশের মধ্যে যে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, উফ শব্দটা তুমি তোমার বাবা মাকে করতে দিও না। কিন্তু এখনকার ভিতরে দেখা যায় নারী সমাজ নিজের স্বামীর ঘরে আসার পরে রাত্রের বেলা বলে, ও স্বামী, তোমার বাবা এইটা করেছে, তোমার মা এইটা করেছে। এখন যুবক থেকে বাহিরে এসে তো মনে করে তাই বাবা মা আমার বৃদ্ধ, এটাও করতে পারে। তুমি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে যখন রেখে এসেছো, একটু চিন্তা করো, তুমি তোমার মায়ের গর্ভে যখন ছিলা কতই না কষ্ট দিয়েছ। তোমার মায়ের গর্ভে তুমি আর কতই কষ্ট দিয়েছ। মা তো ইচ্ছা করলে তোমারে বের করে অপসারণ করতে পারতো, কিন্তু মা করে নাই। এ বাবা কেন তোমার মুখে মা ডাক শুনবে, তোমার মুখে বাবা ডাক শুনবে? এই কারণে নিজের রক্ত পানি করেছে। পানি করার পরেও তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলো। তুমি তো আসার পরে ভাত চাইতে পারো না।
গোস্ত খাইতে পারো না, তখন আল্লাহ তাআলা দুধের ব্যবস্থা করে দিয়েছেন। তুমি তোমার মায়ের দুধ পান করেছ। হাদিস থেকে শুরু করে নিয়ে কোরআন থেকে শুরু করে নিয়ে সবখানে দেখবেন মায়ের কথা আছে। কোথাও এসেছে তিনবার, কোথাও এসেছে চারবার। যেই জায়গায় রসুল বলেছে একবার, যেই জায়গায় আল্লাহ বলেছেন একবার, নবী বলেছে তিনবার। আচ্ছা বলেন তো, মায়ের দাম বেশি না বাবার দাম বেশি? মায়ের দাম বেশি। এর কারণ বাবা বাবা আপনাকে খাওয়া পড়ায়া বড় করেছে, কিন্তু মা তোমাকে গর্ভে ধারণ করেছে। মা গর্ভে ধারণ করে আজকে তিল তিল করে তোমায় এত বড় করেছে। আমার মুসলমান বন্ধুগণ, সেই জন্য বলি কোরআনুল কারীমটা একটু মানেন, বাবা মার প্রতি একটু নরম হন। এ মুসলমান বন্ধুগণ, মা বাবার প্রতি একটু নরম হয়ে যান, মা বাবার উপর একটু দরদ করেন। কি দরদ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও জানিয়ে দিয়েছেন। তুমি একটা আপেল এনেছো, কিন্তু তোমার ঘরে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, মা রয়েছে। তুমি আপেলটা দুই ভাগ করো, এক ভাগ অর্ধেক মাকে দিয়ে দাও, আরেক ভাগ ওটাকে আবার তিন ভাগ করো, করে একটা সন্তানকে দাও, আরেকটা তোমার স্ত্রীকে দাও, একটা তুমি খাও। এখন দেখা যায় উল্টা তা করে না, আপেল যদি আনে একটা অর্ধেক মাকে দেয়, বাকিটা নিয়ে দেয় নিজের ঘরে রাখে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, কষ্টের কথা আর কি বলি, মাহফিলের মধ্যে গেলে দেখা যায় হুজুরদের সাথে মুসাফা করার জন্য লাইন ধরে যায়। এ বাবা, হুজুরের সাথে কি মুসাফা তুমি করবা? তোমার ঘরের ভিতরে তোমার মা রয়েছে, তোমার বাবা রয়েছে, তুমি নেক নজরে মায়ের সাথে মুসাফা করো, বাবার সাথে মুসাফা করো। আল্লাহর নামের কসম করে বলে যায়, তোমার আমল নামার ভিতরে কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। কিন্তু তা না করে আমরা কি করি, কোথায় বড় বড় হুজুর দেখি সিরিয়াল দিয়ে দেই যে হুজুর মুসাফা করাই লাগবে, না করলে মনে হয় খুব বড় অপরাধ হয়ে গেল। আরে বেটা, তোর ঘরে তোর মা রয়েছে, তাকে বাদ দিয়ে কিভাবে তুই হুজুরের সামনে যাস? তোর মা গরুর ঘরে থাকে, তোর মা সিরা কম্বলের তলে থাকে, তোর দেখার কোনো বিষয় নাই। বেটা তুমি যাও হুজুরের সাথে মুসাফা করতে। আরে হুজুর কি দোয়া করবে? তোমার মায়ের দোয়া নাও, খোদার কসম করে বলছি, যদি হুজুরের দোয়া না নাও তুমি ওই দিন জান্নাতে যেতে পারবা। এটা কথা লেখা রাখেন, কোরআনের মধ্যেও আল্লাহ বলেছেন তোমার মায়ের দোয়া নাও বেটা, হুজুরের পিছনে কি দৌড়াও? তোমার ঘরে মুরব্বী আছে, মা মা বাপ খালা খালি আছে, তাদেরকে নিয়ে বেঁচে আছো। আমার মায়ের খবর নাই, মা কি খাইলো না খাইলো সেই দিকে আমরা ভ্রুক্ষেপ করি না। আর আল্লাহর কসম করে বলছি, একটা না আজ থেকে সেজদা দিবেন, কিয়ামত পর্যন্ত যদি সেজদা থেকে না ওঠেন একটা নামাজও কবুল হবে না। সেই জন্য সকল মুরব্বীদের কাছ থেকে দোয়া চাচ্ছি।
বেয়াদবি হইলে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কথাগুলো আমাকে মানার তৌফিক দান করুন, তারপরে আপনাদেরকে মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।